Your honour, 14 বছরের সাজাপ্রাপ্ত জেল পলাতক এই রাজা জেল থেকে পালিয়ে চুপচাপ বসে থাকেনি। প্রথমেই কিডন্যাপ করেছে সম্মানীয় এক পুলিশ পরিবারের ফুলের মতো মেয়ে ওই জুইকে। চরম মানসিক পীড়নে মেয়েটি স্তব্ধ নির্বাক হয়ে গেছে। এই মেয়েকে উদ্ধার করতে সহযোগিতা করতে গিয়েছিল বলে এই রাজা যুবনেতা ফুলু মির্জাকে নির্মমভাবে খুন করে, যার সাক্ষী জসিম মেম্বার, কালা সদাগর ও নসু chairman।
Objection your honour. বাদী পক্ষের উকিল কবির সাহেব যেসব সাক্ষীর নাম বলেছেন তারা সব সাজানো সাক্ষী, কেনা সাক্ষী। প্রকৃত সাক্ষী হলেন আমার ভাই ডাক্তার মুরাদ এবং আমি। কারণ খুনটা হয়েছে আমার বাসায়। Your honour, এইসব সাজানো এবং কেনা সাক্ষীর সাক্ষ্যতে কাশেম হত্যা মামলার আসামি রাজাকে 14 বছরের কারাদণ্ড দেয়া হয়েছিল। অথচ কাশেমকে খুন করেনি রাজা, খুন করেছিল নিহত ফুলু মির্জা। সেই সব সাক্ষীরা ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিয়েছে। তারা দুলু মির্জার টাকা খেয়ে মিথ্যে সাক্ষ্য দিয়েছিল। এই যে, এই তার দলিল। Your honour, এলাকার প্রত্যেকটা মানুষ লিখিত জবানবন্দি দিয়েছে। রাজা তাদের আপন লোক। তারা দেখেছে খুন রাজা করেনি, করেছে ফুলু মির্জা। অথচ খুনের দায় রাজার হয়েছে জেল। কিন্তু কেন?
ধান ভানতে শিবের গীত। Your honour, নবীন উকিল সাহেবা রাজাকে ফাঁসাতে চাইছেন না বাঁচাতে চাইছেন? নিষ্পত্তি হওয়া মামলা টেনে লাভ কি?
লাভ আছে বই কি। Your honour, আমি আপনার মুখে শুনতে চাই, খুনের সর্বোচ্চ শাস্তি কি?
মৃত্যুদণ্ড।
Thank you your honour. Fulu Mirza একজন প্রমাণিত খুনি, সুতরাং রাজা ফুলু মির্জার মৃত্যুদণ্ড কার্যকর করেছে।
কিন্তু সেই জল্লাদি কারবার আপনার বাড়িতে কেন? আপনি তো উকিল, রাজা জজ না জল্লাদ?
না, রাজা জজ নয়, জল্লাদও নয়। রাজা এক মহান মানুষ যে আমার ইজ্জত বাঁচিয়েছিল। Your honour, ঘটনার দিন ফুলু মির্জা আমার ইজ্জতের উপর হামলা করেছিল। বাধা দিতে গিয়ে আহত হয়েছে আমার ভাই ডাক্তার মুরাদ। সময় মতো রাজা না এলে আমার সর্বনাশ হয়ে যেত।
কিন্তু আপনার সর্বনাশ তো হয়নি।
তাহলে কি প্রমাণ পাকাপোক্ত করার জন্য আমার সর্বনাশ হওয়া পর্যন্ত রাজার অপেক্ষা করা উচিত ছিল?
Order, order. Your honour, আসামি রাজা যদি একজন মহান মানুষই হবেন, তাহলে সে কেন জুয়ের মতো একটা নিষ্পাপ শিশুকে অপহরণ করলো? কোন উদ্দেশ্যে? এর কোনো জবাব অ্যাডভোকেট রিয়ার কাছে আছে কি?
অফকোর্স আছে, অবশ্যই আছে। Your honour, একজন মানুষের মধ্যে কখন আক্রোশের জন্ম হয়? কখন? যখন ভুল বিচারের চাবুক তার পিঠে পড়ে। রাজাও আছে চাবুকের আঘাতে জর্জরিত। রাজারও ছিল সাজানো সংসার, ছিল গুণবতী স্ত্রী, ছিল ফুলের মতো মেয়ে। তার আজ নেই কেন? রাজা জেলে যাবার পর কেন মা মেয়েকে বিষ খেয়ে মরতে হলো? আপনাকে দেওয়া ওই নোটবুকে রাজার স্ত্রীর নিজ হাতে লেখা জবানিতে সে কথা পরিষ্কার। Your honour, রাজার জীবন বৃত্তান্ত এই আদালতে বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। রাজা ছিল পরোপকারী। পরোপকারী পুরস্কার যদি হয় তিরস্কারের জেল। জেলে বসে সে যদি শোনে তার পরিবার ধ্বংসের কাহিনী, যদি শোনে পুলিশ তার পরিবারকে রক্ষার জন্য কোনো ব্যবস্থাই নেয়নি, তাহলে তো সে আক্রোশী হতেই পারে। ফুল মির্জার মতন দুর্জনকে সে খুন করতেই পারে। জুইয়ের মতো ফুলকে সে বাগান থেকে তুলেও নিয়ে যেতে পারে। কিন্তু জুইকে রাজা ফুলদানিতে সাজিয়ে রেখেছিল, তাকে ঝরে পড়তে দেয়নি, কোনো অত্যাচারও করেনি। জুইমণি, বলো বলো, রাজা চাচু তোমার উপর কোনো অত্যাচার করেছে? বলো বলো, নইলে পুলিশ চাচুকে আবার জেলে নিয়ে যাবে। মা, বলো মা, চুপ করে থেকো না।
বলবে না, কথা বলার ক্ষমতা জুয়ের নেই। রাজার পৈশাচিক অত্যাচার ওকে নির্বাক স্তব্ধ পাথর করে দিয়েছে। Your honour, শিশু নির্যাতন অ্যাসিড নিক্ষেপের মতোই একটা জঘন্য অপরাধ, এর শাস্তি মৃত্যুদণ্ড। সুতরাং এই নিষ্ঠুর আসামি রাজাকে দৃষ্টান্তমূলক শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করে আইন এবং বিচার ব্যবস্থাকে সম্মানিত করা হোক। And that's all, your honour.
আসামি রাজা, তোমার কিছু বলার আছে?
এই দুনিয়ায় যার কিছুই নাই তার বলার কি থাকবো? আপনার যা করার আছে তাই করেন জজ সাহেব।
অর্ডার। আদালত অ্যাডভোকেট রিয়ার উপস্থিত করা সমস্ত তথ্য আলামতকে আমলে নিচ্ছে এবং আসামি রাজাকে খুনের মামলা থেকে অব্যাহতি দিচ্ছে।
কিন্তু শিশু নির্যাতন একটি ভয়ঙ্কর অপরাধ। একথা প্রমাণিত যে রাজা আক্রোশবশত জুইকে অপহরণ করেছে এবং নানাবিধ মানসিক পীড়নে নির্যাতনে অপহৃত জুইকে কষ্ট দিয়েছে। সুতরাং এই আদালত নারী ও শিশু নির্যাতনের ধারা।
বলো জুইমণি, চাচু তোমার উপর কোনো অত্যাচার করেনি।
মা বলো, বলো রাজা তোমার উপর কি কি অত্যাচার করেছে?
অত্যাচার করেছে, ভীষণ অত্যাচার করেছে,
বলো মা, জজ সাহেবকে বলো, উনি রাজাকে ফাঁসি দেবেন। বলো রাজা তোমাকে কি কি অত্যাচার করেছে?
অত্যাচার করেছে অনেক। চাচু আমাকে আদরের সাগর দেখিয়েছে, মমতার নদী দেখিয়েছে, স্নেহময়ের জীবন দেখিয়েছে, যা আমার আব্বু আম্মু পারেনি। আমাদের বাড়িতে সবাই ব্যস্ত, আমার সাথে কথা বলার কারো সময় নেই, কিন্তু চাচু কথা বলেছে। চাচু আমাকে গান শুনিয়েছে, গল্প শুনিয়েছে। এ কি অত্যাচার নয়? আমি না খেলে চাচু সারাদিন খেত না, এটা কি অত্যাচার নয়? আমি লুকোচুরি খেললে চাচু কেঁদে ফেলতো, এটাও কি অত্যাচার নয়? একবার আমার গুলি লেগেছিল, চাচু রাতের পর রাত ঘুমায়নি। রাতে বিছানায় ঘুমাতাম, সকালে দেখতাম আমি চাচুর বুকের উপর শুয়ে আছি। এসব যদি অত্যাচার না হয় তাহলে আমার চাচুকে ছেড়ে দিন জজ সাহেব। ওই দেখুন জজ সাহেব, আমার চাচু কাঁদছে। খারাপ মানুষরা কি কাঁদে? আমার চাচুকে ছেড়ে দিন জজ সাহেব। আব্বুকে বলে আমার চাচুকে বাসায় নিয়ে যাব। চাচু আমাকে ছাড়া বাঁচবে না জজ সাহেব, আমিও মরে যাব। আমাদের বাঁচান। আমার চাচুকে ছেড়ে দিন জজ সাহেব, দয়া করুন জজ সাহেব, দয়া করুন।
কেঁদো না মা, ফেরেশতারা কাঁদে না। আজকের মামলার তুমি সাক্ষী নও মা, তুমিই জজ। বলো মা, আর কিছু বলবে?
হ্যাঁ বলবো।
জজ সাহেব, আমরা শিশু, আমাদের কিছু আবদার থাকতে পারে। আমার আবদার কেউ কখনো রাখেনি, কিন্তু চাচু আমার সব কথা শুনেছে। চাচু না থাকলে কে আমার কথা শুনবে?
আদালত আগামীকাল সকাল 10টা পর্যন্ত মুলতবি করা হলো।
চাচু,
মা।
চাচু, আমি তোমাকে যেতে দিব না, আমি তোমাকে যেতে দিব না। না, আমি চাচুকে ছাড়া যাব না, না আমি যাব না।
ছাড়ো মা।